ভাই, তাহলে আপনি কিছু গান শোনান, এই ছোট ভাইরা আসছে, ছোট ভাইরা গান শুনতে চাচ্ছে আপনার কাছ থেকে।
জি ভাই। <laughs> আসলে ছোট ভাইয়ের আমরা পাশাপাশি গ্রাম, বুঝলেন। আমার বাড়ি মঙ্গলবাড়ি ঈদগাপাড়া।
আচ্ছা,
আর তোমার নাম কি ভাইজান?
আমার নাম হোসাইন।
এখানে বাড়ি তোমার?
আমার বাড়ি জুগিয়া বড় বাড়ির মোড়, মানে মধ্যপাড়া।
হ্যাঁ হ্যাঁ, মধ্যপাড়া। নাম কি?
আমার নাম হোসাইন।
আচ্ছা আচ্ছা, পড়ালেখা
পড়ালেখা আদর্শ মাধ্যমিক বিদ্যালয় কুষ্টিয়া, Class ten.
কোন ক্লাসে? তুমি?
আমার বাসা হচ্ছে জুগিয়া দরগাতলা।
জি জি।
আমি কুষ্টিয়া টেকনিক্যাল স্কুলে পড়ি নাইনে। ঠিক আছে।
হ্যাঁ, যে তোমরা যে পথ চলার পথে আমি দেখছি সাইকেল নিয়ে, ওই আমাদের এই ক্যামেরাম্যান ভাই আমাকে নদীর ধারে ধরছে কিছু গান রেকর্ডিং করার জন্য। কীভাবে সংবাদ পেয়েছে যে আমি কিছু টুকটাক গান গাই, হ্যাঁ, রিয়েল গলায় চেষ্টা করি। তো তোমরা দাঁড়াই পড়লে আর খুব ভালো লাগছে। তোমাদের সঙ্গে পরিচয় নয়, হয়তো এখানে মিডিয়ার মাধ্যমে হয়তো সবাই দেখবে, হয়তো তোমাদের গান ভালো লাগছে বলেই দাঁড়ায় পড়ছে। এটা চেষ্টা করি মিডিয়ার ভাই যদি কাজে লাগে, আমাদেরও কাজে লাগে। আচ্ছা, কী গান ভাই, কী গান শোনায়?
এখন আহ, ছোট ভাইরা আসছে, এখন কি গান শুনতে চাচ্ছে এখন সেটাই আপনি শোনান, ছোট ভাই বলতেছে এখন।
আসলে ছোটো ভাইরা তো এই যুগের শিল্পীদের গান পছন্দ করে। আমি আগেকার গান গেলাম, তারপরে ওদের কাছে হয়তো ভালো লাগেছে, দাঁড়া পড়লো, ঠিক আছে। মাটির টান কিন্তু একটা আলাদা জিনিস। আমরা যতই ইংরাজি গানের সুর চুরি করা বাংলা গান শুনি বাংলাদেশের, এই গানগুলোর স্থায়িত্ব নাই ভাই, অল্প কয়েকদিন শেষ হয়ে যায়। এই ছোটো ছোটো ভাইরাও কিন্তু পুরাতন গানের দিকে ঝুঁকে পড়ছে। এই জন্যে পুরাতন গানগুলো দেখেন রিমেক হচ্ছে। এই সালমান শাহ ছবির গানের কথা চিন্তা করেন, প্রত্যেকটা গানগুলো রিমেক করছে, এখনকার যুগের এই বয়স ছেলেরা শুনছে।
আচ্ছা ভাই, তাহলে আমার একটা অনুরোধ রাখেন, যেহেতু সালমান শাহ শাহ, আহ, অনেক ভালো একটা নায়ক ছিল, আহ, বাংলাদেশের একজন আহ, ভালো নায়ক বলতে গেলে চলে, মডেলিং সব দিকেই ঠিক ছিল।
হুম হুম, অবশ্যই ভালো, নিঃসন্দেহে ভালো নায়ক। ওনার মতো নায়ক আর পৃথিবীর বুকে একশো বছর পরেও জন্ম নেবে না।
এখন আপনি যখন সালমান খানের কথা বলেন, তারই কয়েকটা গান আ- আ- আপনি একটু আপনার মুখ থেকে আমরা শুনতে চাচ্ছি আর কি।
আসলে সালমান শাহর ছবি তো প্রত্যেকটা ছবি জনপ্রিয় ছবি। ওই যুগের ওই যুগের আর এই যুগের সঙ্গে মিলাই দেখলে ওনার মতো ছবি কেউ করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ।
আমি ছবির দিকে যাব না, আমি একজন অভিনেতা গল্প করব না, আমি সঙ্গীত পিপাসু মানুষ, আমি গান পছন্দ করি। মনির খান, আশিক হাসান, এন্ড্রু কিশোর, আব্দুল হাদি,
আচ্ছা আচ্ছা, এইগুলাও আপনার মুখ থেকে শুনবো।
এদের গান, ভারতবর্ষের কিশোর কুমারের গান পছন্দ করি আমি। আছে এরকম সাক্ষাৎ, আপনাকে সাক্ষাৎকার দিতে অনেক সময় লাগবে। ছোটো ভাইরা হয়তো জুম্মার নামাজে যাবো, আমরাও যাবো, হ্যাঁ, একটু চেষ্টা করি তাদের সংক্ষিপ্ত করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমি কয়টা গান দেওয়ার চেষ্টা করছি। আমি এখন যে গানটি গাবো, গানটি শ্রদ্ধেয় মনির খান স্যারের গান, চেষ্টা করব।
হ্যাঁ ভাই, গান।
জীবন দাতা হে বিধাতা, মহান বিচারপতি, তুমি থাকতে কেন আমার করুণ পরিণতি? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে? মানুষের সুবিবেক বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির দ্বারে দ্বারে সুবিচারেরই বাণী কান্দে। মানুষের সুবিবেক বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাচারির দ্বারে দ্বারে সুবিচারেরই বাণী কান্দে। কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, নির্দোষীরাই জেলে। কোথায় বিচারে পাবো আমি, কার কাছে গেলে, কার কাছে গেলে?